আপু দুজন এদিকে দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান। তাড়াহুড়ো করা যাবে না, মানে তাড়াহুড়ো করেন সমস্যা নাই। প্রত্যেকটা বোতল এখান থেকে এনে এখানে দিতে হবে, বুঝতে পারছেন? যে আগে পারবে সে হবে বিজয়ী, বুঝতে পারছেন তো? আমি একবার দেখাই দিব, আপনি চাইলে ওই মাথা থেকেও আনতে পারবেন, আপনি চাইলে দূরে এই মাথা থেকে আনতে পারবেন। এই মাথা থেকে বোতল এনে দুইজনের মধ্যে যে আগে পারে ওই মাথা থেকেও আনতে পারবেন, আবার যদি মন চায় এই মাথা থেকেও আনতে পারবেন।
কত টাকা পুরস্কার আজকে?
বুঝছেন? ঠিক আছে, আমি এটা রেখে আসি। ভাইয়া রাস্তার এই পাশ থেকে এই পাশে চলে আসেন তো, আপনার রাস্তার এই পাশ থেকে এই পাশে চলে আসেন, এই পাশে চলে আসেন। রাস্তা জ্যাম হয়ে যাবে তো, এই জন্য রাস্তা জ্যাম হয়ে যাবে, রাস্তার এই পাশ থেকে এই পাশে চলে আসেন। এই আপনারা সবাই আমার সাথে গনেন রাস্তা, ভাইয়া রাস্তার এই পাশ থেকে এই পাশে চলে আসেন তো প্লিজ। নাজিম রাস্তার এই পাশ থেকে এই পাশে চলে আসতে হবে। আপু আপনার লাইন হচ্ছে তাহলে এটা, আপু আপনার লাইন হচ্ছে এটা। আমরা সবাই 5 থেকে গণবো, ঠিক আছে? Ready? 5 4 3 2 1 start. দর্শক খেলা শুরু হয়ে গেছে, দর্শক খেলা শুরু হয়ে গেছে। দর্শক আপনারা খেলা উপভোগ করতে থাকেন, ভিডিও শেয়ার করে দেন, আমি খেলা উপভোগ করব। আজকের খেলায় কিন্তু প্রচুর মানুষ হয়েছে আলহামদুলিল্লাহ, প্রচুর দর্শক আমাদের। সবাই হাততালে হাততালে, দেখা যাক, সবাই একটা হাততালি দেন তো, হাততালি একটু তুলে দেন, দেখা যাক কি হয়। খেলা কিন্তু উত্তেজনায় ভরপুর, খেলা উত্তেজনায় ভরপুর। ভাই কে জিতবে?
উনি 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 ওনার নাম কি?
আমার পাশ, আমার পাশ।
হ্যাঁ, মনে একটা সেলফি তুলি আমরা।
কে জিতবে? কে জিতবে?
উনি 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 উনির নাম কি? আমরা তো নাম জানি না।
ভাই কে জিতবে?
ও জিতবে, ও জিতবে।
কে কে এই পাশেরটা নাকি এই পাশেরটা?
পেশেরটা, এই পেশেরটা,
আপনার পাশেরটা? ভাই কে জিতবে?
ওই উনি দেবে।
ওই পাশেরটা? আমি ডিস্টার্ব করতে চাই না, খেলা চলতে থাকছে। কে জিতবে? কে জিতবে? আপনার কি মনে হয়? ওই পাশে? দর্শক খেলা কিন্তু চরম উত্তেজনা হয়ে গেছে।
একটু একটু খালি করেন। অনেক কষ্ট হচ্ছে, অনেক উত্তেজনা খেলা আজকে। ভাইয়া একটু তুলে দেন। আর একটা বাকি। <laughs> Yes! আপু আপনার নাম কি? এই পাশে আসেন। নাজিম, এগুলো একটু নাও, এগুলো একটু নাও। এই রিয়ান ভাই, রিয়ান ভাই, রিয়ান ভাই, বোতলগুলো নেন। রিয়ান ভাই বোতলগুলো নেন। আপু জুতা নেন, জুতা নিছেন?
ভাইয়া আপনারা আরো দূরে যান, আরো দূরে যান।
রিয়ান ভাই বোতলগুলো সব।
হ্যাঁ ভাই, এদিকে দাঁড়ান।
আপু এদিকে আসেন, এদিকে আসেন।
আপু আপনি এদিকে আসেন। আপনারা
এই বোতল সবগুলো বুঝে পাইছেন? বোতল সবগুলো আছে?
ওগুলি করো, ওখানে নিয়ে যাও।
এগুলো আমাকে আবার দোকানে বোঝাই দিতে হবে তো।
ঠিক আছে, নিয়ে যাও, নিয়ে যাও, আস্তে আস্তে নিয়ে যাও।
হেরে গেছে কে?
হেরে গেছে উনি।
আপু বেতন পাইছেন?
যে না।
আজকে কত তারিখ?
আজকে 26 তারিখ।
26 তারিখ। ক্লান্ত হয়ে গেছেন না? আমাদের কাছে পানি আছে, একটু পরে আপনাকে পানি দিচ্ছি, পানি বোতল আছে গাড়িতে। আচ্ছা, সান্ত্বনা পুরস্কার কই?
সান্ত্বনা পুরস্কার, এটাই সান্ত্বনা পুরস্কার।
আপু এটা হচ্ছে আপনার জন্য। রাগ করছেন?
যে না।
হ্যাঁ, না না, খুলে দেখা যাবে না, খুলে দেখা যাবে না।
যে না।
এটা হচ্ছে আপনার। এখানে খুলে কাউকে কাউকে দেখাবেন না, ঘরে গিয়ে খুলবেন, ঠিক আছে? এখানে খোলার কোনো দরকার নাই। আপনি বিজয়ী না? আপু আপনার নাম কি?
জেসমিন।
আপনি ওনার সাথে একটু হাত মিলান যিনি বিজয়ী হয়েছে, বলেন কনগ্রাচুলেশন।